আসসালামু আলাইকুম দর্শক, পাত্র চাচ্ছি, পাত্র চাচ্ছি, পাত্র চাচ্ছি। আজকে সুন্দরী আপুটির নাম হচ্ছে অহনা চৌধুরী। পাত্রী ইটালিয়ান সিটিজেন। হ্যাঁ দর্শক, আজকের সুন্দরী আপুটি ইটালি বসবাস করে আর কি, ইটালি জব করে। উচ্চতা 5 ফিট 1 ইঞ্চি, স্থায়ী ঠিকানা সিলেট। হ্যাঁ দর্শক, সিলেটের সুন্দরী আপু, বিভাগ সিলেট, বর্তমানে ঠিকানা ইটালি রোম, মানে ইটালি রোমে থাকে বর্তমানে। পরিবারের তথ্য, ভাই বোন সহ সব ইউরোপ সিটিজেন। বাবা মৃত্যু, মা মৃত্যু, মানে মেয়ের বাবা মা নাই, কিন্তু ভাই বোন আছে, মানে এক বোন, এক ভাই আর মেয়ে, তিনজনই ইতালি সিটিজেন। যেমন পাত্র চাচ্ছে অবিবাহিত এবং ইতালি যাওয়ার মন মানসিকতা থাকতে হবে, এরকম ছেলে যদি থাকে তাইলে খুব ভালো হয়। আর যদি অলরেডি ইটালি বসবাস করে বা কোনো প্রবাসী, তাহলে তো আরো ভালো হয়। আর বাংলাদেশের যে কোনো জেলায় হলে হবে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো বাংলাদেশ থেকে যোগাযোগের জন্য আমাদেরকে একটি ফোন নাম্বার দেওয়া হয়েছে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে তারপর তাদের সাথে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে পাত্রীর ছবিটাই পাশে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাত্রীর ছবি। পাত্রী এই রমজানের ঈদে বাড়িতে আসছিল, আবার চলে গেছে, তো মানে তখনকার ছবি আর কি। তো যারা বিয়ে করতে ইচ্ছুক তারা ফোন দিবেন এই নাম্বারে। যোগাযোগ নাম্বারটি হলো 01621623257। নাম্বারটি আমি আবারও বলি, 01621623257, 01621623257। এটা হচ্ছে যোগাযোগের ফোন নাম্বার। আপনারা যারা বিয়ে করতে ইচ্ছুক এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে তারপর তাদের সাথে যোগাযোগ করবেন। আর সরাসরি দেখা না করে আর্থিক লেনদেন করবেন না, করে যদি ক্ষতিগ্রস্ত হন আমাদের চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করেন এবং